দক্ষিণ কোরিয়ার দক্ষিণাঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে যাত্রীবাহী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। বিমানটিতে থাকা 181 আরোহীর মধ্যে 179 জন নিহত হয়েছেন। আজ রোববার সকালে এ দুর্ঘটনা ঘটে। দক্ষিণ কোরিয়ার জাতীয় অগ্নি নির্বাপক সংস্থার বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনার একটি ভিডিও সামনে এসেছে। ভিডিওটি প্রকাশ করেছে রয়টার্স। 52 সেকেন্ডের ভিডিওটি লি জিউন ইয়ং নামের এক ব্যক্তির সৌজন্যে পাওয়া। ভিডিওতে দেখা যায়, উড়োজাহাজটি বিমানবন্দরে অবতরণ করছে, রানওয়ে ধরে জোর গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এ সময় উড়োজাহাজটির কোনো ল্যান্ডিং গিয়ার দেখা যাচ্ছিল না। এক পর্যায়ে উড়োজাহাজটি রানওয়ের শেষ প্রান্তে থাকা একটি প্রাচীরে গিয়ে প্রচণ্ড বেগে আঘাত করে। সঙ্গে সঙ্গে একটি বড় বিস্ফোরণ ঘটে। আগুনের বড় লেলিহান আকাশের দিকে উঠে যায়। পরে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে থাকে। বিমানবন্দর কর্তৃপক্ষকে উদ্ধৃত করে দক্ষিণ কোরিয়ার ইয়নহাপ news এজেন্সি বলেছে, পাখির আঘাতের কারণে উড়োজাহাজটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি হয়ে থাকতে পারে। দক্ষিণ কোরিয়ার দক্ষিণাঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে আজ রোববার সকালে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। দেশটির জেজু এয়ারের যাত্রীবাহী উড়োজাহাজটি বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে বিধ্বস্ত হয়। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, উড়োজাহাজটিতে 175 জন যাত্রী ও 6 জন ক্রু ছিলেন। News desk, UKBD Times.